ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি বলছিলাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে বলছিলাম, আপনি কি বলছেন নি আমার ধন সম্পদ কিভাবে জানি একটু বাড়ায়, আমি কিভাবে জানি একটু সচ্ছলতা পথে আসতে পারি? ওই ব্যক্তির মুসা নবী ডাক দিয়ে বললেন, তুমি বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ বাড়াই দিবে। ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিলেন, আমি শুকরিয়া আদায় করব কিভাবে? আমার পরনে তো কাপড়ই নাই, আমার তো থাকার বাসস্থানই নাই, আমার তো খাবার ব্যবস্থা নাই, আল্লাহ কি আমাকে চোখে দেখে না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এমন একটা বাতাস দিলেন, বাতাস দেওয়ার সঙ্গে সঙ্গে সময় ব্যক্তির পরনে যেই কাপড় আসলো সমস্ত কাপড় চলিয়া গেল, তার থাকার স্থানও চলিয়া গেল, খাবার যে ছিল তাও চলিয়া গেল, সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করার না করার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে গজব দিয়া শেষ করে দিলেন। মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছেন। হঠাৎ করে একজন ব্যক্তির সাথে দেখা। ওই ব্যক্তি দেখিয়া ডাক দিতেছেন, ও আল্লাহর নবী, আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? ওই ব্যক্তি বলতেছেন, মুসা নবী বলতেছেন, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমার অনেক ধন সম্পদ হয়েছে, অনেক টাকা পয়সা হয়েছে, আমি এই টাকা পয়সা কিভাবে শেষ করব, কিভাবে খরচ করতে পারি, তুমি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করো। আজ আমাদের সমাজের ভিতর দেখা যায় টাকা পয়সা অর্থ আয় করার জন্য আজ ইসলামের হুকুম আমরা ছেড়ে দিই, ইসলামের হুকুম ছাড়তে আমরা দ্বিধাবন্ধ করি না। আজ নবীকে গালি দিতে আমরা দ্বিধাবন্ধ করি না, আল্লাহর নবীকে গালি দিতে আজ আমরা টাকা পয়সার কারণে নবীকে গালি দিতে পারি। অর্থাৎ আমরা আমাদের কাছে টাকা পয়সা হইলে আমরা সমস্ত কিছু মনে করি। আজ টাকা পয়সার জন্য নামাজকে ছেড়ে দিই, ইসলামকে ছেড়ে দিই। আজ না টাকা পয়সার জন্য কত মানুষ আছে অহর অহর দেখা যায় বাংলাদেশের ভিতরে আছে, দেখা যায় টাকা পয়সার কারণে, টাকা পয়সার লোভ দেওয়ার কারণে তারা খ্রিস্টান হয়ে যাইতেছে। অনেক মুসলমান ভাইরা তারা টাকা পয়সার লোভের কারণে খ্রিস্টান হয়ে যাইতেছে। মুসা নবীর কাছে যা বলতেছেন, আমার ধন সম্পদ কিভাবে কমানো যায় আমাকে একটু বলো। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা জিজ্ঞাসা করো। মুসা নবী সামনে অগ্রসর হইলেন। অগ্রসর হওয়ার পরে সামনে আরেকজন ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ। ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী, তুমি আল্লাহর কাছে আমাকে জিজ্ঞাসা করো, আমার ব্যাপারে জিজ্ঞাসা করো, আমার কোনো পরনে কোনো কাপড় নাই, আমার থাকার কোনো বাসস্থান নাই, আমি কিভাবে জানি সচ্ছলতা ফিরে আসতে পারি, কিভাবে আমি জানি ধনী হইতে পারি, তুমি আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করো।
ওই ব্যক্তি এই কথা বলার পরে ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাম আবার সামনে অগ্রসর হইলেন। অগ্রসর হওয়ার পরে হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ, কিন্তু ওই ব্যক্তি মানুষ বোঝা যায় না, কিন্তু মানুষের মতো কথা বলে, মানুষের ভিতর কথা বলে। ওই ব্যক্তি আল্লাহর নবী মুসাকে ডাক দিয়ে বললেন, ও মুসা, তুমি আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করো, আল্লাহর কাছে জিজ্ঞাসা, কেন আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, কেন আল্লাহ তাআলা আমাকে বানাইছেন? মুসা নবী যখন আবার যখন ফেরত আসলেন, ফেরত আসার পরে ওই প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি বলছিলাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করার জন্য, আমার ধন সম্পদ কিভাবে কমানো যায়? মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ তাআলা বলছেন তুমি শুকরিয়া আদায় কমাই দাও। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, হয়তো যদি আমি শুকরিয়া আল্লাহ তাআলার কমাই দিতে পারবো না, আমি শুকরিয়া আরো বাড়াই দেব, কেননা আমি শুকরিয়া কমাই দিতে পারবো না। কারণ কি? মুসা নবী জিজ্ঞাসা করলেন, কারণ কি? ওই ব্যক্তি বলেন যে রব্বুল আলামিন আমাকে দুইটা হাত দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে দুইটা চোখ দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে দুইটা পা দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে সুস্থতা দান করেছেন, ওই রব্বুল আলামিনের শুকরিয়া আমি বাদ দিতে পারবো না, আমার ধন সম্পদ থাক বা না থাক। মুসা নবী ওই ব্যক্তি শুকরিয়া এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ধন সম্পদ আরো বেড়ে যাইতেছে, আরো অনেক হয়ে গেছে। ওই ব্যক্তি মুসা নবী আবার সামনে অগ্রসর হইতাছে। ওই ব্যক্তি যেই দ্বিতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেছে, ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি বলছিলাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে বলছিলাম, আপনি কি বলছেন নি আমার ধন সম্পদ কিভাবে জানি একটু বাড়ায়, আমি কিভাবে জানি একটু সচ্ছলতা পথে আসতে পারি? ওই ব্যক্তির মুসা নবী ডাক দিয়ে বললেন, তুমি বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ বাড়াই দিবে। ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিলেন, আমি শুকরিয়া আদায় করব কিভাবে, আমার পরনে তো কাপড়ই নাই, আমার তো থাকার বাসস্থানই নাই, আমার তো খাবার ব্যবস্থা নাই, আল্লাহ কি আমাকে চোখে দেখে না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এমন একটা বাতাস দিলেন, বাতাস দেওয়ার সঙ্গে সঙ্গে সময় ব্যক্তির পরনে যেই কাপড় আসলো সমস্ত কাপড় চলিয়া গেল, তার থাকার স্থানও চলিয়া গেল, খাবার যে ছিল তাও চলিয়া গেল, সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করার না করার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে গজব দিয়া শেষ করে দিলেন। তৃতীয় নম্বর ব্যক্তির সাথে সাক্ষাৎ মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি জিজ্ঞাসা করতে বলছিলাম আল্লাহর কাছে, আমার কিভাবে, আমার কিসের জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করছে? মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমাকে আল্লাহ তাআলা বানাইছে জান্নাত এবং জাহান্নামের ভিতরে একটা ফাঁকা গর্ত স্থান আছে, ওই গর্ত স্থানকে বন্ধ করার জন্য। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, তোমাকে তো আল্লাহ তাআলা বানাইছে ওই জাহান্নামের গর্তটা বন্ধ করার জন্য, কেন তুমি আলহামদুলিল্লাহ বললা? ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা সূর্য বানাইছে মানুষের খেদমত করার জন্য, চন্দ্র বানাইছে মানুষের খেদমত করার জন্য, সমস্ত পশু পাখি বানাইছে মানুষের খেদমত করার জন্য। আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলার কামের জন্য আল্লাহ তাআলা আমাকে বানাইছে। আমার অদবের নাম আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা স্মরণ রাখছে, তার জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। ওই ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলছে, মুসা নবী তাকাই দেখে সঙ্গে সঙ্গে তার মানুষের রূপ আবার ফেরত পেয়ে গেছে। এই।